গো বিনা পূজা ঘড়োয়া ওই খামর যেটা ঘোড়া বললা সেটাকে যে নেজে মাঙ্গে ওকর দুধু মাঙ্গে কয় তো ঘোড়াটাকে নেজ রহে। হামর বিহাই আজি গো বিনা পূজা ঘড়োয়া তোয়নি না চলে আজি গো কেসে সাইতে মারোয়া তোয়নি না চলে আজি গো কেসে সাইতে মারোয়া আমর বিহাই আজি গো বিনা পূজা ঘড়োয়া আমর বিহাই আজি গো বিনা পূজা ঘড়োয়া তোয়নি না চলে আজি গো কাইসে সাইতে মারোয়া তোয়নি না চলে আজি গো কাইসে সাইতে মারোয়া। আমার ঘোড়ায় আজি গো নাহি উভে মরোয়া আমার ঘোড়ায় আজি গো নাহি উভে মরোয়া খায়ের সময় খোঁজে আজি গো মাসের সঙ্গে ঝরোয়া খায়ের সময় খোঁজে আজি গো মাসের সঙ্গে ঝরোয়া আমার ঘোড়ায় আজি গো নাহি উভে মরোয়া আমার বিহাই গো নাহি উভে মরোয়া খায়ের সময় খোঁজে আজি গো মাসের সঙ্গে ঝরোয়া খায়ের সময় খোঁজে আজি গো মাসের সঙ্গে ঝরোয়া।
মানে কহে কিনা যে হামর যেটা ঘোড়া है কেন সেটাই তো আর মরটা উভুজনি। আগু ঘোড়া গেলেন চপ্পল গিলা উভি গেলে গেল, এখন ঘোড়া গিলা বটটা গেলে বেশি ঘোড়াটা স্টাইল নাকি রে? যদি কোথায় না বটটা চপ্পল লালে গাড়িটা ড্রাগন ঢুকাই পেঁদাটাই মটটা উভয় নিয়ে আজকাল দেখবে মটটাও গাড়ি উপরে রহে। আর খাইয়ার সময় বেড়ে ও তো মাছটার সঙ্গে যদি কহলে বাটাই পুরাই গেলে তো কত কারণটুকু ঝড় মানে তাও একটি পাও থাক নাকি না, তো সেইটাই গীতে গীতে কহলে তার সেই গীতে কিনা কহে হ্যাঁ মোর ঘোড়ায় আজি গহনে উভে মরহুয়া, হ্যাঁ মোর ঘোড়ায় আজি গহনে উভে মরহুয়া, খায়ক সময় খোঁজে আজি গহ মাসক সঙ্গে ঝরহুয়া, খায়ক সময় খোঁজে আজি গহ মাসক সঙ্গে ঝরহুয়া। সময় খোঁজে আজি গহ মাসক সঙ্গে ঝরহুয়া, খায়ক সময় খোঁজে আজি গহ মাসক সঙ্গে ঝরহুয়া। কতক সাধে দাঁতিক বিহা গহদি ডিজে নাচহুয়া, কতক সাধে নাতিক বিহা গহদি ডিজে নাচহুয়া, তোয় না চলে আজি তোর যে নাচে আজি গহিলে আমা গাছুয়া, তোর যে নাচে আজি গহিলে আমা গাছুয়া। নাতিক বিহা গহদি ডিজে নাচুয়া, কতক সাধে নাতিক বিহা গহদি ডিজে নাচুয়া, তোর যে নাচে আজি গহিলে আমা গাছোয়া ও রজে নাচে আজি গহিলে আমা গাছোয়া। নাতি নপুত হুয়াজি গোহে কো কলেজ পড়ুয়া, নাতি নপুত হুয়াজি গোহে কো কলেজ পড়ুয়া। দেখি কোনে রাগাই যাহো গোহ তোহরে আপন বুড়োয়া, দেখি কোনে রাগাই যাহো গোহ তোর আপন বুড়োয়া। তো হুয়াজি গোহে কো কলেজ পড়ুয়া, তো পুত হুয়াজি গোহে কো কলেজ পড়ুয়া। দেখি কোনে রাগাই যাহো বহু তোহরে আপন বুড়োয়া, দেখি কোনে রাগাই যাহো বহু তোহরে আপন বুড়োয়া। বিকাশ কোহে বিহা ঘরে গো বড়ি রিচক খানওয়া, বিকাশ কোহে বিহা ঘরে গো বড়ি রিচক খানওয়া। বিহা কর গিদ ভুলি যাহা গো উল্টা পাল্টা গানওয়া, বিহা কর গিদ ভুলি যাহা গো উল্টা পাল্টা গানওয়া। বিকাশ কোহে বিহা ঘরে।
তোর দিরি জায়গা খানোয়া বিকাশ কহে বিহা করে ও বড়ি জায়গা খানোয়া বিহা করকে ভুলি যাবা পাতা খানোয়া বিহা করকে ভুলি যাবা পাতা খানোয়া।